আমরা একশো বারো থেকে একশো বারো থেকে খবর পাইয়া এসে গ্রামের নাম হয়েছে,
হুম
তাদের নাম হয়েছে সরজিৎ দাস, তাদের বাবার নাম হয়েছে সমীর দাস, ভিলেজ অভিচরণ মাস্টারপাড়া, সাউথ ঘিলাতলী।
হ্যাঁ,
আমরা আয়া আয়া এটা কিচেন রুম একটা সোনের ঘর, এটা আয়া দেখছে তারা গ্রামের লোকই নিবাই লিছে।
কিভাবে কিভাবে আগুন লাগছে কি দেখলেন? আচ্ছা, কিসের থেকে লাগছে?
এটা আমরা জিগাইছি বাড়ি ঘরের লোক নাই, আরেকজনে কইছে এমনি গ্রামের লোক আয়া মানে আগুন দেখছে, আগুন দেখে নিবাই লিছে।
হুম, রান্না করা ছিল নাকি?
রান্নাঘর আসলো, তাই রান্নাঘরের ভিতরে কড়াই আছে, ডেক আছে, এটা সব পুড়িয়ে গেছে। আর সনের ঘর, বেড়ার ঘর বেশি বড় না, একটু রান্নার ঘর আর কি।